আসসালামু আলাইকুম। চ্যাম্পিয়ন্স ট্রফির এবারের আসরে নিজেদের প্রথম ম্যাচে ভারতের বিপক্ষে আজকে মাঠে নেমেছিল বাংলাদেশ, যেখানে শুরুতে টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নেয় বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসাইন শান্ত। টসে জিতে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করতে পারেনি বাংলাদেশ। শুরুর ওভারে ওপেনার সৌম্য সরকারকে হারায় টাইগাররা। পাঁচ বল থেকে শূন্য রান করে বিদায় নেন ওপেনার সৌম্য সরকার। পরের ওভারে নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন নাজমুল হোসেন শান্ত। অধিনায়ক নাজমুল হোসেন শান্ত প্যাভিলিয়নের পথে হাঁটেন নিজের রানের খাতা খোলার আগেই। এরপর মেহেদী হাসান মিরাজ উইকেটে এসে থিতু হতে পারেননি। দশ বল থেকে পাঁচ রান করে বিদায় নেন দলীয় ছাব্বিশ রানে। এক প্রান্ত আগলে রেখে ব্যাটারদের যাওয়া আসার মিছিল দেখতে দেখতে দলীয় পঁয়ত্রিশ রানে নিজের উইকেট বিলিয়ে দিয়ে আসেন তানজিদ হাসান তামিম। ব্যক্তিগত পঁচিশ রান আসে তার ব্যাট থেকে। পরের বলে নিজের উইকেট বিলিয়ে দেন মুশফিকুর রহিম। রানের খাতা খোলার আগে অক্ষর প্যাটেলের বলে কে এল রাহুলের হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নের পথে হাঁটেন বাংলাদেশের অভিজ্ঞ এই ব্যাটার। তবে এরপর একশত তেপ্পান্ন রানের জুটি গড়ে বাংলাদেশকে ম্যাচে ফেরান জাকের আলী এবং তাওহিদ হৃদয়। দলীয় একশত উননব্বই রানে একশত চোদ্দ বল থেকে আটষট্টি রান সংগ্রহ করে প্যাভিলিয়নের পথে হাঁটেন জাকের আলী। জাকের আলী সেঞ্চুরি বঞ্চিত হলেও নিজের সেঞ্চুরি তুলে নেন তাওহিদ হৃদয়। একশত আঠেরো বল থেকে একশত আঠেরো বল থেকে বাংলাদেশের ইনিংস সর্বোচ্চ একশো রান করেন তিনি। শেষ দিকে বারো বল থেকে আঠেরো রান করেন রিশাদ হোসাইন, যার ফলে উনপঞ্চাশ দশমিক চার ওভারে অল আউট হওয়ার আগে দুইশত আটাশ রান সংগ্রহ করে টাইগাররা। দুইশত উনত্রিশ রানের জবাবে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে উনসত্তর রান জড়ো করে ভারত। বাংলাদেশের পক্ষে রোহিত শর্মাকে শিকার করে বাংলাদেশকে ব্রেক থ্রু এনে দেন তাসকিন আহমেদ। ব্যক্তিগত একচল্লিশ রান করে দলীয় উনসত্তর রানে আউট হন রোহিত শর্মা। এরপর বিরাট কোহলি উইকেটে এসে থিতু হতে পারেনি। আটত্রিশ বল থেকে বাইশ রান করে আউট হন তিনি। শ্রেয়াস আইয়ার সতেরো বল থেকে পনেরো রান করে প্যাভিলিয়নের পথে হাঁটেন মুস্তাফিজুর রহমান শিকারে পরিণত হয়ে। অক্ষর প্যাটেল বারো বল থেকে আট রান করে রিশাদ হোসাইনের বলে রিশাদ হোসাইনের হাতেই ক্যাচ দিয়ে আউট হন। তবে এরপর ম্যাচের মোড় পাল্টে দেন কেএল রাহুল এবং শুভমান গিল মিলে। দুজনের দুর্দান্ত ব্যাটিংয়ে জয়ের পথে এগোতে থাকে ভারত। ইনিংসের তেতাল্লিশ ওভারে দুইশো রান সংগ্রহ করে ফেলে ভারত। শেষ ছেচল্লিশ বলে জয়ের জন্য ভারতের প্রয়োজন ছিল মাত্র তিরিশ রান। এমন সহজ সমীকরণের ম্যাচে শেষ পর্যন্ত জয় নিয়েই মাঠ ছেড়েছে ভারত। ভারতের বিপক্ষে প্রথম ম্যাচের এই হারে পয়েন্ট টেবিলের তিন নম্বর পজিশনে অবস্থান করছে বাংলাদেশ। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ ক্রিকেট আপডেট।